কন্ট্রোলটা ধরে রাখতে পারেনি।
অ্যাটাক,
ওখান থেকে কাউন্টার অ্যাটাক, দারুণ পাস,
ভালো বল, দেখা যাক। ও হো হো, সুযোগ ছিল কিন্তু গোলের।
টাচ টাচ,
ও দেখা যাক, সিরাজ মুন্সি, এখানে কিন্তু আরো একটি গোল আসতে পারে।
চার শফিক, ইয়েস, ভালো জায়গায় বল।
শফিক দা ভালো শট এবং মিরাজ ভালো সেভ করলো কিন্তু। পলাশ, শফিক, সেখান থেকে পলাশ দা, গোল হতে পারে এবং গোল।
গোল থেকে রোহান, টিম ক্যাপ্টেন রোহানি পায় বল, বা কাট করে বা পায় ডবল শট, কিন্তু না, সেটা বাইরে।
ও রোহান ভালো শট,
স্কিল আছে, সমস্ত কিছু আছে, কিন্তু শেষ ফলাফলটা হলো জয়টা করলো। কর্নারের প্রচেষ্টা, ওখান থেকে সামনের দিকে বল থেকে নিয়ে দারুণ পাস, শফিক শফিক শফিক,
পলাশ থেকে শফিক দাকে লক্ষ্য করে বল।
দিকে রয়েছে।
অর্থাৎ পঞ্চায়েত টুর্নামেন্টটি আমরা দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল।
চমৎকার টাচ, ছোটু ড্রিবল করছে, চ্যালেঞ্জ দিচ্ছে পলাশকে। রোহান, রোহান থেকে পাস সুপ্রিয়, সুপ্রিয় থেকে রোহান, টিম ক্যাপ্টেন রোহানি পায় বল, বা কাট করে বা পায় ডবল শট, কিন্তু না, সেটা বাইরে।
ও রোহান ভালো শট, খেলা জেনে রাখি মনটাই।
আটকে দিয়েছে বটটাই
সুপ্রিয়দা
সুপ্রিয়, না মিস পাস, সুরাজ থেকে বাদি থেকে আগুয়ান খেলোয়াড়, কিন্তু না, মিরাজ ফাঁকা জায়গায় ডান দিকে রোহান, লাল, সুপ্রিয় ফলো থ্রুতে রিজওয়ান, ছোট্ট স্কোয়ারে ছোটু মিডফিল্ডার এবং শোল্ডার পুষণ পাও বক্সে রেখেছে, চান্স হতে পারে, তো না, বিপদ মুক্ত করলো মনটাই।
মিস পাস করলো কিন্তু, এখানে কিন্তু গোল আসতে পারে, গোল আসতে পারে, সুযোগ আছে কিন্তু। ভালো ক্লিয়ার করলো কিন্তু।
অঙ্ক কিন্তু একটু এগিয়ে এসে বল দুটি হাত দিকে ফিক্সড করেছিলেন ঠিকই, কিন্তু বক্সেই ছিল বলটা, মনটাই ক্লিয়ার করলো, কর্নার কি গেল।
ছোটু আছে, হ্যাঁ ছোটু বলতে কোন ছোটুর কথা বলছো বুঝতে পারছি না দাদা।
Team captain Rohan corner kick নিচ্ছে, ইনসুইং কর্নারের প্রচেষ্টা, ওখান থেকে সামনের দিকে বল থেকে নিয়ে দারুণ পাস,
পলাশ থেকে শফিক দাকে লক্ষ্য করে বল,
শফিক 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 গোল!
গো।
সুপ্রিয়,
ও ভালো বল নিয়ে বেরোলো কিন্তু,
চমৎকার, ভারী সুন্দর, কন্ট্রোলটা ধরে রাখতে পারেনি
ও ভালো বল।
বাপন।
রেজওয়ান
থ্রোইন,
সানি ফুয়েল এফসির হয়ে কিন্তু গোল করেছে কিন্তু শফিক দা।
ব্যাক থ্রোইন একটু নিচের দিকে, মহেশ নিজের কাছে রেখেছে, শট, বল পেয়েছে পলাশ বিপক্ষ দলের, forward through
Suraj
Mahesh,
Mahesh back pass Shankar দাকে লক্ষ্য করে,
বল শঙ্করের কাছে, এক গোলে লিড নিয়ে কাকা এন্টারপ্রাইজকে কিছুটা কোণঠাসা করছে, ধরে রেখেছে বল শঙ্কর, চিপল মহেশ প্রান্তে
পলাশ দা, ও পলাশ দা শটটা কিন্তু
শট নেবে মহেশ, পলাশের শট,
সুপ্রিয় দা ভালো ব্লক করলো কিন্তু শটটি। দেখা যাক কাউন্টার অ্যাটাক,
ওখান থেকে কাউন্টার অ্যাটাক, দারুণ পাস
ভালো বল, দেখা যাক। ও হো হো, সুযোগ ছিল কিন্তু গোলের সমতায় ফেরানোর সুযোগ ছিল কিন্তু মিস করলো।
এবং বাইরে বাদ। সুপ্রিয়
সুরাজ থেকে পলাশ,
পলাশ,
শফিক দা, সুরাজ, ও ভালো সেভ মিরাজ।
বাহ চমৎকার টাচ, ভালো প্রতিহত গোলরক্ষকের,
দেখা যাক এখানে কিন্তু গোল আসতে পারে। পলাশ দা ব্লক হলো, সুরাজ,
সত্যম জায়গা পায়নি।
অবশেষে পড়লেন। এক minute added time,
First হাফে কিন্তু অতিরিক্ত সময় এক মিনিট দেওয়া হয়েছে।
one minute added time.
ও ভালো পাস,
বাহ, চমৎকার স্কিল।
সুপ্রিয়দা ফাউল হলো এখানে, এখানে কার্ড হতে পারে। সুরাজকে কিন্তু ইয়েলো কার্ড দেখানো হলো।
সুরাজ হলুদ কার্ড দেখলেন। বাহ,
ভালো বল, দেখা যাক, শটটা কিন্তু ঠিক হলো না।
কি বুদ্ধি, কি টেকনিক। First half complete. Shankar কিন্তু খেলাটাকে পরিচালনা করছে গোলরক্ষক।
First half সমাপ্ত হলো। খেলার রেজাল্ট কিন্তু জানিয়ে রাখি, সত্যি খুব ভালো খেলছে কিন্তু কাকা এন্টারপ্রাইজ, পিছিয়ে রয়েছে কিন্তু।
সে জানে বিপরীত দলের প্লেয়ারদের কিন্তু টেকনিক আছে।
ও দেখা যাক গোল হবে কি এখানে।
Touch, wait wait wait. Actually শঙ্করের শটটা গিয়ে লেগেছিল মহেশের গায়ে।
সুরাজ মুন্সি গোল আসতে পারে কিন্তু এখানে।
সুরাজ, বাহ চমৎকার। পলাশ, সুরাজ,
পলাশদা থেকে সুরাজ, ও সুরাজ মুন্সি শটটা কিন্তু এলোমেলো হয়ে গেল, বাইরে হয়ে গেল।
অনেক উচ্চতা, হাই শট। Not foul.
পলাশ শফিক, সেখান থেকে পলাশ দা, গোল হতে পারে এবং গোল,
শফিক এবং পলাশের গুড কন্ট্যাক্ট, আন্ডারস্ট্যান্ডিংটা ভালো।
গোল করলো পলাশ। খেলার রেজাল্ট কিন্তু জানি এটা কি two zero, Sunnyfuel F C two, অপরদিকে রয়েছে কাকা এন্টারপ্রাইজ, তাদের কিন্তু গোল সংখ্যা জিরো। ও ভালো শট মিরাজ, দেখা যাক গোল হতে পারে এখানে।
শট সুপ্রিয়
রিজওয়ান,
রেজওয়ান,
শটটা কিন্তু ততটা পাওয়ার ছিল না।
শঙ্করকে ফার্স্ট বার থেকে গোল করা যাবে না, আগে থেকে ফার্স্ট বারটাকে ব্লকে রেখেছিলেন তিনি।
রেজওয়ান, ফলাফল দুই শূন্যতে রয়েছে। কাকা এন্টারপ্রাইজ প্লেয়ারদের স্কিল আছে, সমস্ত কিছু আছে, কিন্তু শেষ ফলাফলটা হলো জয় টাকাই করলো। ভালো খেলছে দলটা।
চেঞ্জ কর, চেঞ্জ কর বাড়া, চোট করে দিয়েছে পলাশ।
আগামী দিনে কাকা এন্টারপ্রাইজ এন্টারপ্রাইজ প্লেয়ারদেরকে বলছি আপনারা প্রস্তুত থাকবেন।
আহত হয়েছে।